নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের MARKET শুক্রবার, অর্থাৎ চার তারিখ, আবার একটা ক্যাটাস্ট্রফিক এফেক্ট এলো ট্রাম্পের শুল্কের কারণে। কেবলমাত্র একটি মানুষ গোটা বিশ্ব অর্থনীতিকে এইভাবে খাদের দিকে ঠেলে দিতে পারেন, সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। এর আগে মানুষ নানাভাবে বিশ্বকে বিভ্রান্ত করেছেন, ধ্বংস করার চেষ্টা করেছেন কেবলমাত্র নিজেদের ক্ষমতা এবং ক্ষমতা প্রদর্শনের জন্য। ঠিক একই কাজ হয়তো DONALD TRUMP করে চলেছেন একটু অন্যভাবে। নিজেকে সমাজের সামনে প্রত্যেকদিন নতুনভাবে তুলে ধরার একটা অবসেশন, ক্ষমতা প্রদর্শনের চূড়ান্ত নিদর্শন, এই সমস্তগুলো মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পকে একজন মেগালোম্যানিয়াক বললে অত্যুক্তি হবে না, অর্থাৎ কম্পালসিভ অবসেশন উইথ পাওয়ার। এই মানুষটি একই সঙ্গে নার্সিসিস্টিক, সেলফ অবসেসড একজন মানুষ, অনেকটা রোমান সম্রাট নিরোর মতন। চৌষট্টি খ্রিস্টাব্দে মোটামুটি পনেরো থেকে ষোলো জুলাই এই সময় রোম সাম্রাজ্যে আগুন লাগে এবং সাত দিন ধরে গোটা রোম শহরে নিরন্তর আগুন জ্বলছিল এবং এরকম একটা মিথ চালু আছে যে সেই সময় সেই আগুন দেখে নিরো তিনি বেহালা বাজাচ্ছিলেন। অর্থাৎ নিজেকে নিয়ে এতটাই মগ্ন যে তার নিজের প্রিয় নগরী রোম যে আগুনে জ্বলে যাচ্ছে সেটা দেখেও তিনি কেবলমাত্র নিজের মধ্যে মগ্ন ছিলেন। একই কথা কি বর্তমান আমেরিকান প্রেসিডেন্টের ক্ষেত্রে সাজে না? এমন কোনো অর্থনীতিবিদ কি AMERICA তে নেই যিনি ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে পারেন না যে আপনি যেটা করছেন সেটা কেবলমাত্র বিশ্ববাসীকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছেন এমনটি নয়, আপনি নিজের দেশকে সম্পূর্ণভাবে বিভ্রান্ত করছেন, সম্পূর্ণভাবে তার অর্থনীতিকে বিপর্যয়ের মধ্যে দিয়ে নিয়ে চলেছেন। এবং নামি দামি অর্থনীতিবিদরা এই কথাটি বলছেন, ট্রাম্প যেটি করে চলেছেন আর বেশি দিন নয়, কয়েক মাসের মধ্যে AMERICA দারুণ স্ট্যাগফ্লেশন দেখতে চলেছে। জিনিসপত্র বিক্রি হবে না, কনজিউমার্সরা কিনবেন না, জিনিসপত্রের দাম চড়চড় করে চড়তে আরম্ভ করবে।
আনএমপ্লয়মেন্ট বৃদ্ধি হওয়ার আশঙ্কা তারা প্রকাশ করেছেন। AMERICA র অর্থনীতি আরো ঋণে ডুবে যেতে পারে এমন আশঙ্কা তারা প্রকাশ করেছেন। দারুণভাবে ইনফ্লেশন বৃদ্ধি হবে সেইটার আশঙ্কা প্রশঙ্কা আশঙ্কা প্রকাশ করেছেন। বেশ কিছু ওয়েবসাইটস এইটা দেখাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের অদ্ভুত আচরণের ফলে AMERICA র জিডিপি দু দশমিক সাত শতাংশ নেমে যেতে পারে, এমনকি নেগেটিভ টেরিটরিতেও ঢুকে যেতে পারে। অলরেডি AMERICA যে ধরনের TARIFF বসিয়েছেন বিভিন্ন দেশের ওপর, তার ফলে সেই দেশগুলিও অনুরূপ মেজার নেবে বলে জানিয়ে দিয়েছে। বাণিজ্য যুদ্ধ আগের দিনই বলেছিলাম তো শুরু হয়ে গিয়েছে এবং তার যে কি রেজাল্টস, তার যে প্রভাব সেটা ভারতীয় SHARE বাজারের উপর কিভাবে পড়ছে সেটা খেয়াল করুন, সেটা বোঝার চেষ্টা করুন। আজকের তো MARKET গত দুদিন তাও MARKET রেজিস্ট করছিল, ভারতীয় SHARE বাজার কোনোভাবে ঠেকিয়ে রেখেছিল। আজকের আর ঠেকাতে পারেনি, যে যেমন পেরেছেন বিক্রি করেছেন, যে দিকে পেরেছেন বিক্রি করেছেন, বড় মেজো ছোট কোনো SHARE বাদ পড়েনি। ভারতবর্ষের সবচেয়ে প্রখ্যাত ইনস্টিটিউশনসগুলো তার শেয়ারগুলো আজকের পতন দেখলে বিস্মিত হতে হবে। অর্থাৎ এটা একটা ম্যানমেড ডিজাস্টার, এটা একটা ইগোর ফসল, এটা হবার কথাই ছিল না, এটা নাও হতে পারতো। অলরেডি যেখানে ইউরোপে গ্রোথ এরকম টালমাটাল অবস্থা, AMERICA তার সর্বকালীন ডেটের ওপর বসে রয়েছে, ভারতের জিডিপি স্লাগিশ হয়ে গেছে, চায়না বহুদিন ধরে সমস্যার মধ্যে দিয়ে চলছে, সেখানেও মারাত্মক বৃদ্ধি নেই, ভারতবর্ষের থেকেও কম তাদের জিডিপি বৃদ্ধি। এমন একটা বিশ্বের মধ্যে এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যেখানে খুব একটা হাই গ্রোথের মধ্যে বিশ্ব বাজার বা বিশ্ব অর্থনীতি ছিল না। সেখানে ট্রাম্প তার পতনটিকে ত্বরান্বিত করলেন, বিভিন্ন অর্থনীতিকে সমস্যার মধ্যে ঢেলে দিলেন, ঠেলে দিলেন। এবার কল্পনা করুন যে ভারতবর্ষের বিভিন্ন সেক্টরগুলোর উপর কিরকম কুপ্রভাব পড়ল। এর কিন্তু লং টার্ম কনসিকুয়েন্সেস রয়েছে। কেবলমাত্র কোম্পানিগুলোর প্রফিট কমবে, রেভিনিউ কমবে, আমাদের এক্সপোর্ট কমবে এমনটি নয়, এর ফলে আরো বড় কনসিকুয়েন্সেস আসতে পারে। কোম্পানিগুলো প্রফিট যদি কমে, তারা যদি লসের মুখে চলে যেতে বাধ্য হয়, তা আপনারা কি মনে করেন যে কোম্পানিগুলো যে পরিমাণ এমপ্লয়মেন্ট জেনারেট করতো সেটাই করবে? কোম্পানিগুলো কি নিজেদের বাঁচাবার জন্যে তাদের কর্মচারীদের ছাঁটাই করবে না? এর আগে তো এরকম প্রথমবার নয়। সামান্য এদিক ওদিক অর্থনীতিতে হলেই বড় বড় সংস্থাগুলো তারা কর্মচারী ছাঁটাই করতে শুরু করে। বিদেশি সংস্থাগুলোর কথা প্রথমে বলছি, ভারতীয় সংস্থাগুলো অপেক্ষাকৃত কম করে, কারণ তাদের গভর্নমেন্ট ইন্টারভেনশন তৈরি হয় মাঝে মাঝে।
এখন ভাবুন, যদি কোম্পানিগুলো প্রফিটই না করতে পারে, যদি তাদের প্রফিটেবিলিটি এমন সিগনিফিক্যান্টলি কমে যায়, তাদের রেভিনিউ যদি কমে যায়, সেক্ষেত্রে তারা নতুন এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারবে, নতুন চাকরি তৈরি করতে পারবে? যে মানুষরা পুরনো কর্মচারী ছিল তাদের চাকরি ঠিকঠাক থাকবে? এইটা একটা মারাত্মক প্রশ্ন, মারাত্মক। সবাই কিন্তু বিচলিত হয়ে রয়েছেন, আতঙ্কিত হয়ে রয়েছেন, বিশেষ করে যারা এই ধরনের প্রাইভেট কনসার্নসগুলোতে চাকরি করেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিজগুলোতে চাকরি করেন। দু হাজার আটের সাবপ্রাইম ক্রাইসিসের পর যখন বিভিন্ন আমেরিকান সংস্থা একের পর এক বন্ধ হতে থাকে, লেম্যান ব্রাদার্স বন্ধ হয়ে যায়, তখন সংবাদপত্রে মুম্বাইয়ের একটা ফটো এসেছিল, একটা ফটোগ্রাফ ছাপানো হয়েছিল। সেখানে দেখা যাচ্ছিল যে বহু মানুষ সেই বিভিন্ন আমেরিকান সংস্থার অফিস থেকে বেরিয়ে আসছেন, তাদের যেটু যেটুকু জিনিসপত্র ছিল সেগুলো সম্বল করে ছাঁটাই হয়ে গেছিলেন সেদিন। সেটা একটা সাবপ্রাইম ক্রাইসিস ছিল, বিশাল বড় ক্রাইসিস ছিল। কিন্তু এই ক্রাইসিসটা খুব একটা কম জায়গায়, মানে কম হবে বলে কি মনে হচ্ছে? খেয়াল করে দেখুন আজকের কোন কোম্পানিজ, কোন সেক্টরগুলো দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সমস্ত সেক্টর আজকের নেগেটিভে গেছে, সমস্ত। প্রথমে চলে আসি নিফটি ফিফটি, এক দশমিক চার নয় শতাংশ পতন, তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিচে নেমেছে, তেইশ হাজারের নিচে বন্ধ হয়েছে, বাইশ হাজার নশো চার দশমিক চার পাঁচ। বিএসই সেন্সেক্স এক দশমিক দুই দুই পার্সেন্ট পতন দেখেছে, পঁচাত্তর হাজার তিনশো চৌষট্টি পয়েন্টের আশেপাশে বন্ধ। নিফটি ব্যাংক স্টেবিলিটি দিচ্ছে গত তিন দিন ধরে। নিফটি ব্যাংকে যদি পতন আসতো, আপনাদের কি মনে হয় এইভাবে স্টেবিলিটি আসতো? মানে এখন অবধি তো MARKET এ যে পতন এসেছে সেটা আরো বড় পতন হতে পারতো যদি না নিফটি ব্যাংক বা বড় বড় ব্যাংকগুলো ঠেকিয়ে রাখতো পতনকে। IT তে এক সপ্তাহে ন শতাংশের উপর পতন, নিফটি IT তিন দশমিক পাঁচ আট শতাংশ পতন আজকে, বিএসই স্মল ক্যাপ তিন দশমিক চার তিন শতাংশ পতন, বিএসই মিড ক্যাপ তিন দশমিক শূন্য আট শতাংশ পতন, অটো নিফটি অটো দু দশমিক সাত শতাংশ পতন, CAPITAL GOODS তিন দশমিক নয় নয় শতাংশ পতন, CONSUMER DURABLES দুই দশমিক ছয় চার শতাংশ পতন, ফাস্ট মুভিং কনজিউমার গুডস এইটা বাঁচাচ্ছে। ওই আগের দিন যে আলোচনা করেছিলাম যে জিডিপি যদি আমাদের মেনটেন করতে হয়, আমরা তর্কের খাতিরে যদি ধরেও নিই যে AMERICA র TARIFF এর জন্য আমাদের জিডিপি কমে যাচ্ছে, একটাই উপায় রয়েছে, যে করে হোক কনজিউমারদের খরচ করাও। কনজিউমার্সরা ভারতীয় বাজারে যতটা কনজামশন করবেন জিডিপিকে ততটা সাপোর্ট দেওয়া সম্ভব হবে। এর সঙ্গে প্রয়োজন হবে গভর্নমেন্ট স্পেন্ডিং। গভর্নমেন্ট স্পেন্ডিং বৃদ্ধি করতেই হবে, অর্থাৎ হয়তো বা গভর্নমেন্টকে আবার নতুন করে ঋণ নিতে হবে, হয়তো বা গভর্নমেন্টকে নতুন করে বাজার থেকে টাকা তুলতে হবে, যাতে তারা কনজামশনকে সাপোর্ট করতে পারে। এইবার চলে আসুন হেলথ কেয়ার, যেটা কালকের উত্থান দেখেছিল, আজকে তিন শতাংশের উপর পতন।
বিএসই METALS ছ দশমিক তিন চার শতাংশ পতন। খেয়াল করে দেখুন না, আমাদের এর আগে বহুবার আলোচনা করছি, আজকের আবার আপনারা তো তথ্য থেকেই বুঝতে পারছেন আমাদের কোন কোন sector export sector vulnerable, health কেয়ারও vulnerable হয়ে গেছে এখন, আগে ডিফেন্সিভ সেক্টর ছিল। IT vulnerable, অর্থাৎ যারা ইউনাইটেড স্টেটস অফ AMERICA তে যারা তাদের পণ্য মেজরিটি পণ্য এক্সপোর্ট করে থাকে, METALS ভালনারেবল, অ্যালুমিনিয়ামের উপর অ্যালুমিনিয়ামের ওপর TARIFF এবং স্টিলের ওপর TARIFF. আজকে দেখুন এই সমস্ত সেক্টরের মধ্যে কি ভয়ানক অবস্থা হচ্ছে, সেটা একটু পরে আলোচনায় আসছি। প্রথম কথা বলে নিই, আজকে সার্বিকভাবে United States ten year bond মাত্র দু বছর আগে চার দশমিক ন শতাংশ ছিল, খুব একটা বেশি এদিক ওদিক হয় না মারাত্মক, যদি না কোনো হঠাৎ করে মারাত্মক ম্যাক্রো ইকোনমিক প্রবলেমস আসে। কত নেমেছে বুঝতে পেরেছেন? দু দশমিক নয় তিন শতাংশ নেমেছে, অর্থাৎ মানুষ পাগলের মতন গিয়ে বন্ড বন্ড ইল্ড কমেছে দু দশমিক নয় তিন শতাংশ, চারের নিচে নেমে এসেছে তিন দশমিক নয় তিন ছয় লাস্ট যখন ট্রেড করছিল। মানে মানুষ পাগলের মতন SHARE MARKET ছেড়ে বন্ড, আমেরিকান বন্ড MARKET এ গিয়ে বিনিয়োগ করছে, বন্ড ইল্ড কমে আসছে, মানুষ সেফটি খুঁজছে, পাগল হয়ে গেছেন আমেরিকার মানুষ। বিশ্ব তো আজকে যদি ইউরোপিয়ান MARKET নিয়ে তো আলোচনা করবো একটু পরে, ASIAN মার্কেটসগুলো লাকিলি আজকের অনেকগুলো ASIAN মার্কেটস বন্ধ ছিল, নইলে তারাও কিন্তু আরো ব্লাড বাথ দেখতো, আরো পতন দেখতো। এইবার চলে আসি ইউএস ডলার ইন্ডেক্স। সম্ভবত দু হাজার পনেরো বা ষোলোর পর ইউএস ডলার ইন্ডেক্স এতখানি নিচে নেমেছে, একশো দুইয়ের নিচে নেমে গেছে, লাস্ট ট্রেড করছিল একশো এক দশমিক আট পাঁচ। বিভিন্ন কারেন্সির বিরুদ্ধে উইকেন্ড হচ্ছে, হবেই খুব স্বাভাবিকভাবে। এইবার দেখুন তেলের দাম, অবাক হয়ে যাবেন, দুদিনে প্রায় পনেরো শতাংশের উপর পতন এসেছে। কাঁচা অপরিশোধিত জ্বালানি তেল আন্তর্জাতিক বাজারে পনেরো শতাংশের উপর মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দেখেছি যে দুদিন মধ্যে MARKET এ পনেরো শতাংশ জাস্ট উধাও। ডাব্লিউটিআই ক্রুড বাষট্টি ডলারে নেমে এসেছে, বাষট্টি দশমিক এক আট, লাস্ট যখন দেখছে দেখেছিলাম সাত পার্সেন্টের উপর পতন। ব্রেন্ট ক্রুড পঁয়ষট্টি দশমিক পাঁচ আট শতাংশ, হ্যাঁ পাঁচ আট ডলার পার ব্যারেল ট্রেড করছে, সাড়ে ছ পার্সেন্ট পতন। মারবান ক্রুড সাতষট্টি দশমিক ছয় নয় ডলার প্রতি ব্যারেল, ছ দশমিক তিন দুই শতাংশ পতন। ডাব্লিউটিআই মিডল্যান্ড তেষট্টি দশমিক ছয় ছয় শতাংশ পতন, ছ দশমিক নয় তিন শতাংশ। আমাদের যদি ভারতীয় মুদ্রায় দেখেন, ক্রুড অয়েল ট্রেড করছে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ ডলার, পাঁচ হাজার তিনশো চৌত্রিশ টাকা প্রতি ব্যারেল, ছ দশমিক চার চার শতাংশ পতন। এইবার যারা মনে করছেন যে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমলে যদি এত কমে আমাদের তেল কোম্পানিগুলোর পক্ষে ভালো, উত্তর হচ্ছে মোটেই ভালো নয়।
আজকের দেখুন ওএনজিসি কত পার্সেন্ট ডাউন, অয়েল ইন্ডিয়া কত পার্সেন্ট ডাউন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কত পার্সেন্ট ডাউন। কেন ডাউন? কারণ এর মধ্যে বেশ কিছু আপস্ট্রিম কোম্পানিজ রয়েছে যাদের নিজস্ব তেল ভান্ডার রয়েছে। তেলের দাম একটা লেভেলের পর যদি কমে যেতে থাকে তাহলে তাদের তেল মাটি থেকে তেল তোলার যে খরচা সেটা উঠবে না, তারা কন্টিনিউয়াস লসে চলতে শুরু করবে। অন্যদিকে রিলায়েন্সের আরেকটা বিপদ আপনারা জানেন যে ট্রাম্প হুমকি দিয়ে রেখেছেন যে দেশগুলো রাশিয়ার কাছ থেকে তেল কেনে তাদের উপর তিনি সেকেন্ডারি TARIFF লাগাবেন। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ মূল টার্গেট। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এইদিকেও কাটছে ওইদিকেও কাটছে। এতদিন লাভ হতো রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনে ইউরোপীয় MARKET এ বিক্রি করতো, কারণ ইউরোপ সরাসরি রাশিয়ার কাছ থেকে তেল কিনতে পারছিল না বা লুকিয়ে তেল কিনছিল। অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজও এই বিপদের মুখ দেখে ফেলেছে। আজকে দেখুন তো কি অবস্থা। তেলের দাম একটা নির্দিষ্ট লেভেল অবধি কমা ভালো, কিন্তু তার থেকে কমে গেলে আমাদের নিজস্ব অয়েল কোম্পানিগুলো ক্ষতির মুখ দেখে। এদিকেও গেলে শাঁখের করাত, এদিকে গেলেও কাটবে, ওদিকে গেলেও কাটবে। সোনার দাম আজকের আন্তর্জাতিক বাজারে প্রায় এক শতাংশের উপর পতন এবং ভারতীয় মুদ্রায় লাস্ট ট্রেড করছিল এমসিএক্সে উননব্বই হাজার দুশো নিরানব্বই টাকায়, সাতশো আটান্ন টাকা দাম কমেছে আজকে, শূন্য দশমিক আট চার শতাংশ পতন। গোল্ডে তো কোনো দামই কমেনি। সিলভার কি অবস্থা? আগে কয়েকদিন, মাত্র দুদিন আগে এক লক্ষ টাকার উপর ট্রেড করছিল পার কিলো। সেটা, এটা আমি যেটা গোল্ডটা বললাম সেটা ফিফথ জুন এক্সপায়ারির কথা বললাম। সিলভার ফিফথ মের এক্সপায়ারির কথা বলছি, একানব্বই হাজার একশো কুড়ি টাকায় নেমে এসেছে আজকের। আগের দিন ছিল প্রায় সাড়ে পাঁচ পার্সেন্ট পতন কাছাকাছি, আজকের তিন দশমিক সাত সাত শতাংশ পতন নিয়ে ট্রেড করছিল, তিন হাজার দুশো উনআশি টাকা লস। কপার, যে কপারের ওপর ট্রাম্প বলেছিলেন TARIFF বসাবেন না, সেটার উপর আজ সেটাও আজকে পাঁচ শতাংশ পতন। ক্রুড অয়েল তো বললেই আলোচনা করলাম, ন্যাচারাল গ্যাস সেটা সাড়ে চার শতাংশ পতন। চারিদিকে একটা মেহেম চলছে, একটা CHAOS চলছে, কেওটিক কন্ডিশন চলছে। একটা কথাই আছে যে হবুচন্দ্র রাজা দেশে মুড়ি মুরগির দর এক হয়ে যাচ্ছে, এটা ঘটনা। ট্রাম্পের রাজত্বে মুড়ি মুরগির দাম এক করে দিচ্ছেন উনি। হয় উনি অর্থনীতিটা বুঝতে পারছেন না, বা বিলক্ষণ বুঝছেন, বা নিরোর মতন তিনি ব্যবহার করে চলেছেন। নইলে নিজের দেশ, নিজের অর্থনীতি, নিজের জনগণকে এরকম কখনো কেউ পরোক্ষ ট্যাক্স বসায়, বসাতে পারে? উনি পারেন এবং উনি সেটাই করে যাচ্ছেন। এইবার চলে আসি হচ্ছে আজকের বিভিন্ন যে ফিউচার্স অ্যান্ড অপশনস এর অন্তর্গত অন্য স্টক, কত স্টক নিয়ে আলোচনা করবো আজকের। কয়েকশো স্টক এরকম রয়েছে যারা বহু শতাংশ পতন দেখেছে। কেবলমাত্র আমি শ্রেয় মনে করলাম ফিউচার্স অ্যান্ড অপশনস এর অন্তর্গত কয়েকটা স্টক নিয়ে আলোচনা করার। প্রথম কথা বলে দিই, কোনো বাই সেল রেকমেন্ডেশন এটা মোটেই নয়, কেবলমাত্র ভারতীয় SHARE বাজারে যা ঘটেছে এটা আপনাদের সামনে তুলে ধরছি। বাই সেল সিদ্ধান্ত সবসময় আপনাদের, এই চ্যানেলে কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন দেওয়া হয় না।
টাটা স্টিল আট দশমিক ছয় শতাংশের উপর পতন। কেন? ইউএস না ইউনাইটেড স্টেটসে তারা স্টিল এক্সপোর্ট করতো, এখনো করবে হয়তো, কতটা করতে পারবে সেটা নিয়ে চিন্তা রয়েছে। বেদান্ত আট দশমিক ছয় শতাংশ পতন। ভারত ফর্জ, এগুলো কিন্তু যে স্টকসগুলো খেয়াল করে দেখুন, এটা প্রত্যেক ইউনাইটেড স্টেটসে এরা এক্সপোর্ট করে থাকে, আট দশমিক এক পাঁচ শতাংশ পতন। হিন্দালকো আট দশমিক এক পাঁচ শতাংশ পতন। মাদারসন সুমি সাত দশমিক সাত ছয় শতাংশ পতন। এরপর IT কোম্পানিজগুলোর মধ্যে কোফর্জ সাত দশমিক ছয় শতাংশের উপর পতন। লরাস ল্যাবস সিডিএমও বিজনেস করে, তারা আজকে সাত শতাংশের উপর পতন। অয়েল ইন্ডিয়া সাত দশমিক তিন তিন শতাংশ পতন। Angel One capital market company সাত দশমিক এক ছয় শতাংশ পতন। ওএনজিসি সাত দশমিক এক এক শতাংশ পতন। সমস্ত মানে টাটা মোটরস ছ দশমিক এক তিন শতাংশ পতন। একটা মানে এইটা দিয়ে না, মানে বর্তমানে MARKET এ যা অবস্থা চলছে, এতে কোনোভাবে এটা আর কোনো কোনো ব্যাখ্যা দিয়ে এই ধরনের পতনকে বোঝানো যেতে পারে না। সার্বিকভাবে বিশ্ব অর্থনীতি যেভাবে দুর্বল হয়ে চলেছে, মানুষ বিভ্রান্ত, মানুষ বিধ্বস্ত, মারাত্মক আতঙ্ক কাজ করছে। হয়তো এখনো অনেক মানুষ বুঝতেই পারছে না, পারছেন না হয়তো বা, যে ট্রাম্পের এই ধরনের কার্যকলাপ গোটা বিশ্ব অর্থনীতিকে লিটারালি ডুবিয়ে ছাড়তে পারে, জাস্ট ডুবিয়ে ছাড়তে পারে। ছোট ছোট দেশগুলোর অবস্থা ভয়াবহ হতে পারে, ভয়াবহ। বড় বড় অর্থনীতি, ভারতবর্ষের মতন অর্থনীতি হয়তো বা সামলে নেবে হয়তো। ইউরোপের ছোট ছোট দেশগুলো, ইউরোপীয় ইউনিয়ন হিসেবেও তাদের উপর তো কুড়ি শতাংশ TARIFF বসেছে। এবার এই রিট্যালিয়েশনের যে খেলাটা, সেটা ট্রাম্প একা খেলবেন না। খেলা কখনো একা যায় না, দুপক্ষকে খেলতে হয়। ট্রাম্প মনে করেছিলেন খেলাটা উনি একাই খেলছেন, একা উনি খেলছেন না, এটা বহুজনের সঙ্গে একজনের খেলা হচ্ছে। ট্রাম্প এখানে তো গন্ডগোল শুরু করেই দিয়েছেন। এটা তো গেল অর্থনীতির লড়াই, অর্থনীতির যুদ্ধ, যা অতি ভয়াবহ হয়ে উঠতে চলেছে হয়তোবা। এরপর যদি সত্যি সত্যি তিনি যুদ্ধ ঘটেন, মানে যুদ্ধ ঘটান, যেটা তার উদ্দেশ্য, যদি সত্যি সত্যি এমন কোনো দেশকে তিনি পুরোপুরি পৃথিবী থেকেই মুছে দিতে চান, সেখানে তিনি অট্টালিকা করতে চান, এটাও তিনি করতে পারেন, অস্বাভাবিক তার পক্ষে মোটেই নয়।
এই মুহূর্তে আমাদের অপেক্ষা করা ছাড়া, ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিজগুলো যদি ট্রাম্পের এই ধরনের TARIFF বহাল থাকে, যদি বহাল থাকে, যদি ভারতবর্ষ নেগোশিয়েট করে TARIFF কমাতে পারে, তাহলে হয়তো আমাদের এক্সপোর্ট কোম্পানিজগুলো কিছুটা রিলিফ পেতে পারে, সেক্ষেত্রে MARKET এ কিছুটা ভরসা ফিরতে পারে। কিন্তু যদি না হয়, দুটোর দিকেই রয়েছে, যদি হয় খুব ভালো, যদি না হয়, যদি আমরা TARIFF কমাতে না পারি, একশো টাকায় ছাব্বিশ টাকা বা সাতাশ টাকা কোনো কোনো পণ্যের দাম বৃদ্ধি হয়ে যাওয়াটা কি মুখের কথা? যত বড়ই কোম্পানি হোক না, তার প্রফিট মার্জিন কত থাকবে? তার প্রফিট মার্জিন আরো পঁচিশ পার্সেন্ট যদি খেয়ে নেয়, তার প্রফিট মার্জিন কখনোই পঁচিশ শতাংশের উপর থাকে না, থাকতে পারে না। সেই পঁচিশ পার্সেন্ট যদি তাকে দিয়ে এক্সপোর্ট করতে হয় AMERICA তে, তারা করবে না, তারা প্রাথমিকভাবে লস সহ্য করে নেবে। লসে জিনিসপত্র তো মানে বিক্রি তো ডেফিনেটলি তারা করবে না, বাকি তার ট্রাম্পকে বুঝে নিতে হবে। খুব খুব খারাপ একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা ডেফিনেটলি চলেছি, এইটুকুনি তো আমরা বলতেই পারি। আজকে বহু stocks fifty two weeks low আজকে গেছে বহু স্টকস, তার মধ্যে উল্লেখযোগ্য সুপ্রাজিত ইন্ডিয়া, সবকটা তো নাম করা সম্ভব না, Aarti drugs, Birla soft, B L S E services, Cyient, doctor Reddy's lab, Gensol engineering কথা বাদ দিচ্ছি, happiest mind, Exaver technologies, Jindal stainless, Kajaria ceramics, K I industries, K P I technologies, L T I Mindtree, বড় বড় company, Sona B L W, Sonata, Tata Elxsi, T C S fifty two weeks low কিন্তু। যাক, এখানে শেষ করব, এইটাই দেখা যাক। আজকের আমেরিকান MARKET সম্ভবত খুলে গেছে, আমাকে একবার দেখতে হবে। আমেরিকান MARKET খুলে গেছে, আমেরিকান MARKET, EUROPEAN MARKET সম্বন্ধে বলেনি, ইউরোপে আজকের ফুটসি সাড়ে তিন পার্সেন্টের উপর পতন, ক্যাক সাড়ে তিন পার্সেন্টের উপর পতন, ড্যাক প্রায় চার শতাংশের কাছে পতন, নিক্কেই দু দশমিক আট তিন শতাংশ পতন, স্ট্রেট টাইমস তিন পার্সেন্টের উপর পতন, সেট কম্পোজিট তিন শতাংশের উপর পতন। এগুলো ASIAN মার্কেটস, আগেরগুলো ইউরোপিয়ান মার্কেটস। আজকের DOW JONES খুলেছে দু দশমিক সাত দুই শতাংশ পতন দিয়ে, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার তিন দশমিক এক নয় শতাংশ পতন দিয়ে, NASDAQ তিন দশমিক দুই নয় শতাংশ পতন দিয়ে। আগের দিন মানে কালকে গত রাত AMERICA থেকে টু দুই ট্রিলিয়ন ডলার মুছে গেছে, MARKET ক্যাপিটাল জাস্ট মুছে গেছে, ইরেজড। ভারতবর্ষের মোট fifty percent, four trillion dollar economy বলা হয় তো ভারতবর্ষে, তার ফিফটি পার্সেন্ট উবে গেছে লিটারালি এক রাতে, এক রাতে। আজকেরও তাই মোটামুটি যদি এরকম অবস্থা বজায় থাকে, আরো মোটামুটি এক ট্রিলিয়নের ওপর যদি মুছে যায়, অবাক হওয়ার মতন কিন্তু কিছু নেই। আমাদের সাবধান থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, মানে ধরতে হবে। একটা কথাই আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়া প্রাণ যায়। রিটেল ইনভেস্টার্সদের তাই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তবুও মেনে নিতে হবে, তবুও তো জীবন চলে।
আজকের এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিজে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। যদি ভবিষ্যতে নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো share এর ব্যাপারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজের নিজের গ্রুপে share করে দেবেন। আজকের জন্য নমস্কার, শুভরাত্রি।